আজকের এই বসাটা আল্লাহর জন্যে হোক আল্লাহ এটা আমাদের নাজাতের ওসিলা করুক বলে না আমি যারা এখনও রাস্তায় আছেন আশেপাশে আছেন এখানে এসে বসলে সম্ভবত আপনি উপকৃত হওয়া ছাড়া ক্ষতির সম্মুখীন হবেন এখানে কেউ ক্ষতির সম্মুখীন হয় না উপকৃত হয় তবে আলোচনার সময় আমাদেরও খেয়াল রাখতে হবে আলোচনা যেন মানুষের কাজে লাগে মানুষের আচরণ করে আমাদের রাগ ক্রোধ ক্ষোভ এগুলোর থেকে মানুষের উপকারের জন্য কি বললাম সেটা দেখার বিষয় বেশি ঠিক কেন আল্লাহ আমাদের সে তাফিক দান করুন আমা তৌফিকই ইল্লা বিলাহ ইন আল আহমদ ইল্লাহিন আহমেদ রহু আস্তা মায়ুন হম আস্তা গফের হুম অন হমেনু বেহি অনতা বিল্লাহ ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يدلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد شباب قرين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا وقال الله تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى عَلَيْهِ سَيِّدِنَا نبينا من دردش 탈진 니씨하고 찬양하고, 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 এসো হে আমা আবার ফিরি আমাদের মাঝি নতুন করি খুদ বাধিতে কাবার মিনার পরে আল্লাহ سل على مولانا محمد وعلى عليه سيدنا لا إله إلا الله لا إله إلا الله لا إله, إلا الله لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا إله سبحان الله والحمد لله لا إله লা ইলাহা ইহা ইহু মোহাম্মু বলি শিকারী কেউ তো আপন হাই না বলি শিকারে কেউ তো আপন হাই না শার্থ ছড়াই ভে আপন তো কেউ না স্বার্থ ছড়াই ভুবনে আপন তো কেউ না আপন আপন বলো কারে কেউ তো আপন হই না আপন আপন বলো কেউ তো আপন হই না স্বার্থ ছড়াই ভুবনে আপন তো কেউ না স্বার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না সুখ বুঝিয়া ভাব মন কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কই না স্বার্থ সার্থ এই ভুবনে আপন তো কেউ রয়ে না শারথ ছড়াই ভুবনে আপন তো কেউ রয়ে না কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার রাখবে থাড়া থাড়ি বিনা লাভে রে কেউ বিনা লাভে বন্ধুর কেউ তোলার বোঝাও বই શાર્થ છડા ભુવને આપણ તો ક્યોરાયના શાર તો છડા ભુવને આપન તો ક્યોરાયના આપો આપણ બોલોકારી ક્યો તો આપણ હે আপন আপন বলি শিকারে কেউ তো আপন হয় না স্বার্থ এই ভুবনে আপন তো কেউ রয়ে না স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয়ে না ঠিক না বেঠিক স্বার্থ ছাড়া কি মানুষকে পাশে পাওয়া যায় এমনকি যার সাথে রাত কাটান আপনার সঙ্গিনী আপনার ঘরকন্যা যার সাথে করেন সেই স্ত্রীর অধিকার যদি আপনি ব্যর্থ হন কেশবপুরের জামিনে যদি বাড়ি করে দেন যদি তার পাঁচতলা বিল্ডিং প্রাসাদ লিখে দেন যদি তার আইলা সাইলা বাইলা সোনা গয়না সব করে দেন কিন্তু তার হক আদায় করতে যদি ব্যর্থ হন অসুস্থ হয়ে পড়েন ওই স্ত্রীও আপনার কথা তার ভালো লাগবে না আপনার সাথে সংসার করতে চাইবে না বলেন ঠিক না বেঠি তার মানে স্বার্থের ব্যাঘাত ঘটলে পাশে থাকে না এমনকি সন্তান পিতাকে ডাকতে চায় না বাবা যদি কোনো কারণে এক সন্তান একটু কষ্টে আছে অভাবে আছে এটা দেখে যদি এক বিঘা জমি বেশি লিখে দেয় আর একটা সন্তান কি বাবার এই সম্পদ লিখে দিয়াটাকে মানতে পারে না পারে না কারণ এক বিঘা জমি চলে গেল ভাইয়ের জন্যও ত্যাগ করতে রাজি নয় বনের জন্যও ত্যাগ স্বীকার করতে রাজি নয় ওগো আমার ভাইরা এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কোনো আপন মানুষ পাওয়া যায় না সুতরাং বুঝতে হবে আপনকে এই জমিনের উপরে আসমানের নিচে আপন বলে একজন আছে যিনি বিপদেও ছেড়ে যান না যিনি সুখের সময় পাশে থাকেন কষ্টের সময়ও যিনি পাশে থাকেন অনেকেই বলে যার কেউ নাই তার আল্লাহ আছে আর আমি বলি যার সবাই আছে তারও আল্লাহ আছে ঠিক না সুখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ আবার দুঃখের সময় যিনি পাশে থাকেন তিনি আল্লাহ কিন্তু আমরা সুখের সময় আল্লাহকে ভুলে যাই আর দুঃখের সময় আল্লাহকে ডাকি এই হলো আমাদের চরিত্র বলেন কিনা আপন কাকে খুঁজবেন কেউ তো আপন নয় উদাহরণ যদি দিই রাজনীতির কথা আমি তো তেমন বলি না। কিন্তু উদাহরণ দিতে যে কিছু রাজনীতির কথা বলা লাগছে সেটা হলো ঢাকা শহরে এই বাড়িটাই বঙ্গবন্ধু থেকেছে খেয়েছে ঘুরেছে বেড়িয়েছে এমনকি জীবনের শেষ নিঃশ্বাসটা ওখানেই ত্যাগ করেছে শেখ হাসিনা শেখ রেহেনা শেখ রাসেল শেখ কামাল শেখ জামাল সবার স্মৃতি বিজড়িত বাড়ি এমনকি এমনকি ওই যে বঙ্গবন্ধুর স্ত্রী নাম ভুলে যাচ্ছে কি যেন ফজিলা তুন্নে তার স্মৃতি বিজড়িত যে বাড়িটা এই বাড়িটা ভেঙে তসনাস করে দেয়া হলো বুলডোজার গেল ছাত্র জনতা অথবা বাংলাদেশের জনগণ যখন ভাঙল বঙ্গবন্ধুর কত প্রেমিক আছে যারা জাতির পিতা বলে ঘোষণা দিয়েছে তাদের জাতির পিতার বাড়িটা ভাঙা হলো একজন মুরিদ সেখানে গেল না একজন কর্মী গেল না এত বড় বাঘা বাঘা নেতা যারা বলল খেলা হবে পালাবো না এত বড় বড় নেতা কেউ গেল না এমন কি সংসদে যারা গান শোনালো বাবার নামে সেই বাবার নামে গান গাওয়া কোনো নেত্রীও সেখানে আসলো না এটা প্রমাণ করে দেয় ওগো শেখ হাসিনা মানুষ তো সেন নাই দুনিয়ায় পেয়েছে যতদিন গেয়েছে ততদিন খেয়েছে যতদিন গেয়েছে ততদিন নিয়েছে যতদিন গেয়েছে ততদিন যখন বুঝেছে আর পাওয়া হবে না আর নেওয়া হবে না আর খাওয়া হবে না তখন বলে দিয়েছে আর গাওয়া হবে না ঠিক না বেঠে আর গাওয়া হবে না কাদের জন্য এত কর কাদেরকে তুমি বন্দুকের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি পিস্তলের লাইসেন্স দিয়েছিলে কাদেরকে তুমি ছাত্র মারার জন্য অনুমোদন দিয়েছিলে কাদেরকে তুমি আলেমদের হাতে হাত করানোর পা হাত করা পরানোর পারমিশন দিয়েছিলে কাদেরকে দিয়ে তুমি কোরআনের খাদেমদেরকে ফাঁসির কাষ্টে ঝুলিয়েছিলেন কাদেরকে দিয়ে তুমি গুম করিয়েছিলে খুন করিয়েছিলে এই তারাই তোমাকে ভুলে গিয়েছে ওই বিদেশে বসে তারা বলে রাস্তায় নামো লিফলেট বিতরণ আন্দোলনে তোমরা সম্পৃক্ত হও এই পাগলরা জানে না বোঝেও না এক শিয়ালের লেস কাটা পড়ার কারণে ওই শিয়াল সবাই রে বুঝাইলো এই লেস থেকে লাভ ডাকি তার কাজ ডাকি প্রয়োজন ডাকি যেমন আমার গালি ভাই দাওয়াত তেমন পায় না বলে কয় আশি হাজার নব্বই হাজার টাকা নাই বোঝেন দাওয়াত পাইলে এই কথা বলতো না কারণ একটা শিয়ালের ল্যাস কাটা এই ল্যাস কাটা থাকার কারণে বলা শুরু করলো এই ল্যাস থেকে লাভ কি কারণ ডাকি দরকার ডাকি প্রয়োজন ডাকি বরং ক্ষতির মধ্যে পড়তে হয় ওগো আমার ভাইয়েরা মাথায় রাখবেন যারা বিদেশে গিয়েছে ওরা তো বুঝেই গিয়েছে যে এই দেশে আর ফিরা হবে না এই দেশে আর থাকা হবে না দেশে গেলেই জেলে যাওয়া লাগবে সুতরাং যারা ভালো আছে ওদের সাদা গায়ে কাদা লাগানোর দরকার ওদেরকে এখন পাম রাস্তায় নামাইতে হবে যাতে করে ওরা জেলে যাইতে পারে ঠিক না ঠিক কারণ তুমি এত বড় নেতা বললে যে পালাব না বললে তুমি চলে গেলে আর এখন কাউ লিপলেট নিয়ে রাস্তায় থাকতে আমার পাগল পাইছাও কথা কয় না এত পাগল আমি হয়নি তুমি রাস্তায় সামনে এসে নেতৃত্ব দাও আমি তোমার পিছনে জয় বাংলা বলি কিনা দেখো কথা কয় না আর নেতৃত্ব সামনে না দিয়ে কোনো পাগল যদি রাস্তায় নামে হয় বুঝতে হবে এটা মেন্টাল আর তা না হলে বুঝতে হবে এর মা থেকে পাতা পা থেকে মাথা পর্যন্ত মা থেকে পাথা পর্যন্ত না পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই শয়তানে গ্রাস করে ফেলিস কারণ নিজের ভালো তো পাগলেও বোঝে কথা কয় না নিজের পাগল ভালো পাগলেও বোঝে না পাগলের একটা সিড়া টাকা দিয়ে দেখেন দিন নিতে যাবে না সিড়া টাকাতে কি করতে তা তোর হাতে একটা লিপলেট ধরাই দিলে তো সিড়া টাকা কারণ তোর তোর লিডার যারা সব নিরাপদ গন্তব্যে চলে গেছে কেউ টাকা মেরে গেছে কেউ বর্ডার পার হয়ে গেছে আর যে কটা জাতি পারিনি সে কটা তো এখন বলছে একটু দোয়া করবে ঠিক না বেঁচে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি কি বারে না থাকে না না কেউ হয় মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি ঠিক না ঠিক মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর স্বাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ তার কথা কয় না পছন্দ হলো না কথা বলেন বাবার রে আওয়াজ না বেরোলে আমার বেরোবে না কি তা আপনাদের আওয়াজ বেরোচ্ছে না কেন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি কিবারে না সে আর ঠা কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর দিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর চিরকাল থাকে না সে আর কি চিরকাল থাকে না থাকে না আমার আগে ছিল আমাদের আসাদুল্লাহ গালিব ভাই তিনি আলোচনা করেছিলেন চিয়ার যতক্ষণ ছিল পাওয়ারও ছিল যা মনে সে বলেছে এখন আবার পাশে বসা এখন চিয়ার আমার এই জন্য ডাইরেক্ট মেরে দিচ্ছি ঠিক না কারণ যখন যার চিয়ার তখন তার পাওয়ার সে যেইভাবে বলবে সেইভাবে শোনাই লাগবে সে যেইভাবে বলবে সেইভাবে করাই লাগবে এখন ডক্টর ইউনুস শেয়ারের মালিক দেখেন অপারেশন কি দিয়ে ডেভিল হান শুরু করেছে কি অপারেশন ডেভিল হান্ট থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এটা বিশাল ম্যাজিক না থানায় পুলিশ গ্রেফতার আছে এতদিন আমাদের ধরে নিয়ে থানায় রিমান্ডে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেই খান্ত হয় নাই যা মনে চেয়েছে তাই করেছে ব্ল্যাকমেইল করেছে পরিবার থেকে টাকা নিয়েছে সম্পদ নিয়েছে ও আমার ভাইয়েরা যারা এই কাজগুলো করলো আল্লাহ বলল দেখো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না এরপরেও যদি শিক্ষা না হয় ওর শিক্ষার কেমন পর্যন্ত হবে এরপরেও যদি না বোঝে ওর কেমন পর্যন্ত আর সম্ভব হবে না হবে না এত কিছু দেখার পরেও যদি তোমার লজ্জা না হয় দোকানে আর বলে ঠিক না বে ঠিক ওর এরপরেও যদি শিক্ষা না হয় আর শিক্ষা হবে আগেই তো ভালো ছিলাম বলার জন্য তারা একটা মাস্টার মাইন্ড করেছে একটা পরিকল্পনা গ্রহণ করেছে সেই পরিকল্পনা কি এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে মানুষকে সুখে থাকতে দেওয়া যাবে না মানুষ যেন ঘুমাতে না পারে রাতের অন্ধকারে চিন্তায় বাড়িয়ে দিতে হবে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চিন্তাই করতে হবে চাঁদাবাজি করতে হবে এমন কি ধর্ষণ খুন গুম অপহরণ এগুলো বাড়িয়ে দিতে হবে এই কারণে যে যেন মানুষ বলতে পারে এর থেকে তো আগে ভালো ছিলাম কথা বোঝেননি উদাহরণ দিতে যেয়ে যদি বলি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি একটা উদাহরণ ব্যবহার করেছিলেন অনেক আগে সম্ভবত দুই হাজার দুই হাজার দুই হাজার সালেরও আগে উনি বললেন যে এক কাফন চোর কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল সবাই তো আমার কাফন চোরা বলে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে মানুষ কি করে আমারে ভালো বলে আমি ভালো কাজ করার কারণে আমার আব্বার খুব ভালো বলে এরকম মানুষ নাই যে তোমার থেকে তোমার আব্বা ভালো ছিল এই কথা তোমার একটা বলে না কয় তোমার আব্বা কি ছিল তুমি তো তার থেকে ছাড়াই কেসাও এরকম অনেকেই বলে আল্লাহ আব্বার থেকে তো আর ছাড়ানো যায় না আব্বা এই পথটা ধরিয়ে দিয়েছিলেন সেই পথটায় চলছি আলহামদুলিল্লাহ আব্বাকে খারাপ তো আর বলে না কেই খারাপ তো আর বলে না যে ওর মধ্যে বাপ খারাপ এই জন্য ওর খারাপ অনেকেই বলে না যে তোর কথা শুনে বুঝাই যায় তোর জন্মটা কেমন এরকম আছে না বাবারে গালি খাওয়ায় মারে গালি খাওয়ায় বিশ্বনবী সাল্লাম বলেছেন তোমরা তোমাদের মাকে গালি দিও না আল্লাহ নবী সাহেবরা বলেন ওগো বিশ্ব নবী কেউ কি তার মাকে গালি দিতে পারে কয় তোমরা যখন তোমাদের অপরের মাকে গালি দাও তখন সে তোমাদের মাকে গালি দেয় সুতরাং প্রকৃত অর্থে তোমরা তোমাদের মাকে গালি খাওয়াও এই গালির জন্য তুমি দায়ী থাকবা এই জন্য আমরা কোনো কারো মাকে কারো বাবাকে তুলে গালি দেবো না কে আপনি যদি কাউকে বলেন এই তোরে তো দেখিব না তুই একটা বেজমা ও বলবে বেজমা তো আমি না বেজমা তো তুই এরকম রিপ্লাই করে না করে না তো এই জন্য আমরা এরকম কথা বলবো না শুধু তাই নাই বিশ্বনবী বলেছেন তোমরা রবকে গালি দিও না আল্লাহকে গালি দিও না কয় আল্লাহকে গালি দেওয়া যায় কয় তোমরা অন্যদের দেবতাকে গালি দিলে তারা তোমাদের রবকে গালি দিবে এটাতে প্রকৃত অর্থে তোমরা তোমাদের রবকে গালি দিলে অন্য দেবতাকেও গালি দেয়া যাবে না বিশ্বনবীর কথা সম্মানিত ভাইরা তো আল্লামা সাইদি বললেন যে অসিরাত করেছে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কোনো ভালো কাজ করবা যাতে করে অন্তত আমারে মানুষে ভালো বলে তো ওরা চিন্তা করলো তাইলে আব্বা কাপন চুরি করতো আমরাও এই কাপড় চুরি আর অন্তত করা যাবে না আমরা নামাজ পড়া শুরু করি তো ওরা পাশু বা জামাত আমাদের গালি ভাইয়ের পিছনে নামাজ পড়ে নামাজ পড়ে মানুষে কয় কাঁপন চোরের সেলিরা নামাজই হয়েছে বোঝাননি তো তাইলে আব্বারে কি ভালো কইলো তো চিন্তা করলো তাইলে নামাজ পড়ার জায়গায় আরও একটু ভালো কাজ করে কি করা যায় প্রতি ওয়াক্তে কিছু জিলেপি কিছু তাবারক নিয়ে আসে মসজিদে নিয়ে এসে যারা নামাজ পড়ে তাদেরকে খাওয়ায় বাচ্চাদের জন্য চকলেট কাটি ল এগুলো আয়োজন করে বাচ্চাদেরকে দিলো যে প্রতি ওয়াক্তে দেয় কয় এগুলো দেয় কি কয় ওই যে কাপড় সোনার ছেলেরা দেয় তাইলে কি আব্বারে ভালো কইলো তাও কইলো না ওরা পরামর্শ করলো আমার আব্বাদ তো ভালো বলে না কি করা যায় কোলে এর থেকে বড় কিছু করতে হবে কি করা যায় এলাকায় গরিব দুঃখী মিসকিন নেতিমসহায় যারা আছে শীতের পোশাক নাই আমরা তাদেরকে সহযোগিতা করবো তো সহযোগিতা করে যার ঘর বাড়ি নাই ঘর করে দেয় ছাগল নাই ছাগল দেয় গরু নাই গরু দেয় ছাগল নিয়ে টানতে টানতে যাচ্ছে জিজ্ঞেস করলো ছাগল কয় যে কাপন চোরা ছেলেরাঁধেছে এত ভালো কাজ করেও তো আব্বারে ভালো খায় না তিন ভাই আবার পরামর্শ করলো ভাই তাও তো আব্বারে ভালো বলে না এখন কি করা যায় বললাম আমরা তাহলে কাফন চুরিতে ফিরে যাওয়া যাক কাফন চুরিতে ফিরে আসতে সবাই কয় কাফন চোরা ছেলেরা কাফন চোরাই হয়েছে তাও আব্বারে তো ভালো কইলো না এরপরে ডিসিশন নিল ঠিক আছে আমরা শুধু কাফন চুরি করব না যেই কবরে কাফন চুরি করবো ওই কবরের লাশটা উঠাবো পাঁচার মধ্যে একটা বাঁশ দেব আর এই যে কেশবপুরের ওই মাইকেল মধুসূদন দত্তের ওই রাস্তায় ওখানে যে মূর্তি এনে টেনাই রাখবো যখন এই কাজগুলো শুরু করেছে লাশ থেকে কাফন তো চুরি করে করে লাশটারে উঠায় বাস একটা ঢুকায়ে ওই মোড়ের মধ্য কেশপপুরে তে মাত নাই যখন রাখে মানসি কয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল अब्বা ভালো ছিল যে ওদের আব্বা শুধু কাফন চুরি করত এরা তো ডাইরেক্ট লাশটারে উঠায়া তার পিছনে বাঁশ ঢুকাইয়ে তারপরে এখানে দিয়ে রাখে এদের থেকে এদের আব্বা ভালো ছিল ওরা বলতেছে আলহামদুলিল্লাহ আজকে সাকসেস অন্তত আমাদের আব্বার ভালো বলেছে কথা বোঝেন নাই তো এই কাজ করার জন্য সন্তানদেরকে লাগিয়ে দেওয়া হয়েছে যে জাতির সন্তানেরা তোমরা রাজপথে না নামতে পারো দিনের আলোতে না বের হতে পারো প্রকাশ তো পেয়েই গেছে তারা বলেছে আমরা দিনের ঢাকায় যদি বেড়াতে না পারি রাতের ঢাকায় কাউকে ঘুমাতে দেব না এই জন্যে পরিকল্পনা করে অন্যায় অনাচার পাপাচার কদাচার বাড়িয়ে দেওয়া হচ্ছে আর এইগুলো যেন বলতে পারে আগেই তো ভালো কথা কি ছিলাম এই কথা বলতে দেওয়া হবে না আর আমার প্রশাসনেরও অনেক ভাই আছে আমাদের বেনজির সাহেব বলেছে যে নব্বই পার্সেন্ট আল্লাহর বলেছে না বলে নাই বেনজির বোঝেন তো বেনজির আইজিপি সাবেক বলেছেন যে নব্বই পারছেন আমাদের লোকের জন্য চোখের সামনে চিন্তায় হয় পুলিশকে ডেকে পাওয়া যায় না ও তো চাই যে হোক আমরা একটু কারণ ওই সময় মাল যেভাবে পেয়েছে সেভাবে টেনেছে ঘুষ খুন গুব সব লাইসেন্স ছিল বলেন ঠিক কিনা গতকালকেও পুলিশ উপস্থিত ছিল মাহফিলে আমি বলেছি পুলিশ আর জনগণের উপরে লাঠি ঘোরাতে পারবে না জনগণ পুলিশের উপরে লাঠি ঘোরাবে কারণ আমাদের ট্যাক্সের টাকায় বেতন নিবা আমাদের টাকায় তোমার বউয়ের লিপস্টিক কিনবাব আমাদের টাকায় তোমাদের বউয়ের ব্লাউজ শাড়ি সায়া ব্রা কিনবাব আর আমাদের উপরে তোমাদের বন্দুককে তাক করবাব এটা বাংলাদেশে আর হতে দেয়া হবে না এই জন্য এখন থানায় থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এরপরেও যদি বাকি যারা আছে হেদায়েত না হয় মাথায় রাখবাব তোমাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাআল্লাহ কারণ আল্লাহ রব্বুল আলমিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আর যারা মনে করো অনেকেই বলে আমরা ফিরবো ভয়ঙ্কর রূপে আমরা তো আমাদের জীবনটা আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি আমরা বলেছি ইন্না সলাতি অনুসুকি অমাহিয়া অমামাচি লিল্লাহি রব্বিল আলামিন, নিশ্চয় আমাদের নামাজ আমাদের কুরবানি আমাদের জীবন আমাদের মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্যে আমরা তোমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সোপে দিয়েছি আমাদের মৃত্যুর ভয় দেখাও একজন মনীষী বলেছিলেন কারাগারে যখন তাকে ফেলেছিল ফেলে বলেছিল তোমাকে আমরা খাইতে দেবো না পিপাসায় পানি দেব না তোমার প্রয়োজন মিঠাতে দেব না ওই লোকটি বলেছিল আমাকে খাওয়ার খাওয়ার ভয় দেখাও আমাকে পিপাসার ভয় দেখাও আমাকে ক্ষুধার ভয় দেখাও অথচ তোমরা জানোই না আমরা তো সেই জাতি যারা প্রতিটা বছরে একটা মাস করে দা খাওয়ার ট্রেনিং করে থাকি বলেন ঠিক না তোমরা আমাদের ভয় দেখাও আমাদেরকে পৃথিবী ছাড়া করবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের জেলখানায় ভরবা তোমরা আমাদেরকে ভয় দেখাও আমাদের নির্যাতন করবা আমাদের রাসুলের সুন্না হলো আমরা নির্যাতিত হব আমাদের রাসুল শিখিয়েছেন আমাদের কোরআন জানিয়েছেন আমাদের মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয় তবে আমরা সেই সেতু পার হই যেই সেতুটার নাম শাহাদাত ওপারে আছে জান্নাত সুতরাং ওই জান্নাতের জন্য জীবন দিতে আমরা কার বোধ করি না ঠিক না বে ঠিক বরং যার মনের মধ্যে নাই যার মনের মধ্যে সাদাতের চিন্তাটা নাই যার মনের মধ্যে শহীদ মৃত্যুর তামান্না আকাঙ্ক্ষা নাই এই মানুষটার মৃত্যু হবে মুনাফেকির মৃত্যু কথাটা কার মানে আল্লাহর কথা বলি দিদি পালি পাইছি গেল আমরা জানি আর না জানি কালে মাই তো এ বাটা পড়েন তো লা শুভা না খাই নি খুব তুমি না জলে মানে ও এইটা ওই যে বাসের মধ্যে থেকে থেকে শিখেছে কালে মাই তো ইবা মনে করে এইটা এইভাবে বলা